জামাত চরমোনাই জোট না টিকলে শায়েখে চরমোনাই জনাব মুফতি ফয়জুল করিমকে দায় নিতে হবে। চরমোনাইকে সিট আরো কমিয়ে দেওয়া উচিত, এই আলোচনা এখন সামনে আসে, এই দুইটা বিষয় আলোচনা করব। দর্শক, মোটামুটি ঠিক হয়েছিল, চল্লিশ সিটে চরমোনাই অনেকাংশে রাজিও হয়েছিল যে চল্লিশটা সিট দিলে তারা জামাত জোটে থাকবে। তা জামাত চল্লিশ বা দুই একটা সিট নিয়ে কিছুটা ইখতিলাফ ছিল, কিন্তু শেষ পর্যন্ত একটা ঐকমত্য মোটামুটি এসেছিল, আমি জেনেই বলছি। কিন্তু আবার ফয়জুল করিম থেকে শুরু করে কয়েকজন লোক বাগড়া বাজাচ্ছেন। টোটাল চরমোনাই বা চরমোনাইয়ের সবাই এ বিষয়ে সিরিয়াস না, তারা বাস্তববাদী। কিন্তু ফয়জুল করিম থেকে শুরু করে কয়েকজন তারা চান যে জামাতের সাথে জোট না, কারণ জামাতের সাথে জোট হলে তারা বিব্রত বোধ করেন। সারা জীবন জামাতের বিরুদ্ধে বললেন, এখন সেই জামাতের লোকজনের হাতে পায়ে ধরতে হবে, ভাই আপনি জামাত থেকে আমাকে ভোট দেন। হ্যাঁ, জামাতের লোকজনরাও হাত পাখার হাতে পায়ে ধরবে যে আপনি হাত পাখা তা থেকে আমাকে ভোট দেন, এটি তো জোট। কিন্তু এটা ফয়জুল করিমরা মানতে পারছে না। আসলে ফয়জুল করিমরা জামাত জোট চান না তাদের ব্যক্তিগত গায়রতের কারণে, যে সারা জীবন এত কিছু বললাম আর এখন তাদের সাথে এভাবে ডলাডলি করতে ভালো লাগে। ফয়জুল করিম সাহেবের আচার আচরণ, কথাবার্তা শুরুতেই সন্দেহজনক মনে হয়েছে। তিনি আসলে জোট চান না, তার কথাবার্তার কোনো রিজন নাই, কোনো ব্যালেন্স নাই, র্যাকলেস কথাবার্তা বলছেন। তো এখনো সর্বশেষ তার যে বক্তব্য আমাদের কাছে এসেছে, যেটা নিয়ে এখন বিশ্লেষণ করবো, যার অর্থ দাঁড়ায় তিনি আসলে জোট চান না এবং তিনি চান যে জোট ভেঙে যাক। তো দর্শক, এদিকে ন্যারেটিভের বা জরিপের একটা কথা, জামাত চরমোনাইয়ের মধ্যে একটা বিষয় কিন্তু কনসেনসাস হয়েছিল যে কাকে কোন আসনে দেওয়া হবে, জামাত কয়টা আসন, চরমোনাই কয়টা আসন, এগুলো একটা নিরপেক্ষ জরিপ করাই, জরিপের ফলাফলের ভিত্তিতে আমরা ভাগ বটোয়ারা করবো, টেনশনের কিছু নেই। জরিপ করার দায়িত্ব দিয়েছিল, কিন্তু এইসব জরিপ টরিপও চরমোনাই মানে না। জরিপে দেখা গেছে চরমোনাইয়ের ভোট তিন পার্সেন্টের বেশি ওঠে না এবং এক আসনও তারা জিতে আসার মতো দেখাতে পারেনি। এখন এইসব জরিপ মানে না। এখন পাঁচ আগস্টের পর বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বিশ্বাসযোগ্য জরিপ ন্যারেটিভের জরিপে এসেছে যে চরমোনাইয়ের ভোট তিন পার্সেন্ট, এনসিপির অর্ধেক। তো এ কারণে যেহেতু এই জরিপ বিশ্বাসযোগ্য, অনেকে প্রশ্ন করছেন যে চরমোনাইয়ের ভোট যদি তিন পার্সেন্ট হয় আর সাত পার্সেন্ট ভোট নিয়ে যদি এনসিপি পেতে পারে তিরিশ সিট, তাহলে চরমোনাইকে সর্বোচ্চ চোদ্দ সিট দেওয়া যেতে পারে। তো এতে জামাতপন্থী অ্যাক্টিভিস্টরা অনেকে এই দাবি তুলছেন যে চোদ্দটা বেশি সিট এদের দেওয়া উচিত না, কারণ চোদ্দটা বেশি সিট দিলে that would be emotional, emotional ছাড় দেওয়া উচিত না। এবং খেলাফত মজলিসের দুই অংশকে, এই জায়গাটা আমি একটু মিনিমাইজ করতে চাই যে খেলাফত মজলিসের আমির এবং সেক্রেটারি এই দুই দুই চার সবচাইতে ভালো হয় দুই দলের প্রধানকে দুইটা সিট দেওয়া, আর যদি বেশি দিতে হয় দুই আর দুই চার, এর চাইতে বেশি কোনো সিট দেওয়ার কোনো দরকার নেই। দেয় যদি সেটা একদম অনৈতিক। মামুনুল হকের দলের মামুনুল হক বাদে আর কে আছে নির্বাচন করার মতো পরিচিত, তাদেরকে আবার সিট দিবে কেন? তার চাইতে ওইগুলো চরমোনাইকে দিক। যাই হোক, চরমোনাই নিজস্ব সক্ষমতার কথা বলছি, চোদ্দটার কথা অনেকে বলছে, কারণ জিততে হবে তো এখানে, অযথা তো দেওয়া যাবে না, আর ভোটের সক্ষমতার আলোকে দিতে হবে। আর জামাত অনেকে বলছে যে জামাত এতগুলো কেন, একশো নব্বই দুইশো কেন? আরে ভাই, জামাতের ভোট কত দেখছেন না? জামাতের ভোট বিএনপি সমান, তা আপনার ভোট তো এনসিপির অর্ধেক, তা আপনি এর চাইতে বেশি চান কেন? তো এই বাস্তবতার দাঁড়িয়ে চরমোনাই হয়তোবা দেখছে যে চল্লিশ সিট সেট করতেও তাদের কষ্ট হচ্ছে, মানে নিশ্চিত করতে, কিন্তু চল্লিশ সিট জামাত দিবে এটা নিয়ে চিন্তার কিছু নেই, কষ্টের কিছু নেই। কিন্তু শাইখের চরমোনাইয়ের কথাবার্তা নেগেটিভ।
অবশ্যই পীর সাহেব চরমোনাইয়ের উপরেই সবার আস্থা, আমাদেরও আস্থা, এবং পীর সাহেব চরমোনাই জাতির উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে মিনস বিএনপি জামাত বা জোট নিয়ে একটা ঘোষণা দিবেন। সেখানে এই শাইখে চরমোনাই সহ চরমোনাই একটা গ্রুপের চাপ আছে পীর সাহেব চরমোনাইয়ের উপর, চাপে অধিষ্ঠ হয়ে তিনি আহ এককভাবে নির্বাচনের ঘোষণা বা নির্বাচন বর্জন করার ঘোষণা দেন কিনা কে জানে, what ever. এবং যদি চরমোনাই জোট থেকে বের হয়ে যায় তাহলে ডেফিনেটলি জামাতকে দায় দিয়েই বের হয়ে যাবে, এছাড়া তো কোনো উপায় নাই। তো এখন জামাতকে দায় দিয়ে জোট থেকে যাতে বের হয়ে যায়, পীর সাহেব চরমোনাইয়ের মাধ্যমে এরকম একটা ঘোষণা দেওয়ানোর চেষ্টা শাইখে চরমোনাই সহ একটা অংশ করছে। চট্টগ্রাম অঞ্চলে কয়েকজন চরমোনাই নেতা এর সাথে সরাসরি জড়িত এবং বিএনপির উস্কানি তো এখানে আছে, এজেন্সি ওটা নিয়ে খেলছে। দেখেন, আমি বিশ্বাস করি চরমোনাইয়ের সাথে জোট হওয়াটা জরুরি, কারণ চরমোনাইয়ের ভোট তিন পার্সেন্ট থাকলেও ওই তিন পার্সেন্ট ভোটই তো অনেক, এক পার্সেন্ট ভোটের এক পার্সেন্ট ভোটেই তো ভোটের ব্যবধান হয়ে যায়। যেমন পরাজয়, জয় পরাজয় কি লক্ষ লক্ষ ভোটে হয় সব জায়গায় না, এখন যেহেতু জরিপ উঠে আসে জামাত বিএনপি প্রায় কাছাকাছি, এখানে অনেক জায়গায় জয় পরাজয় হবে, মনে করেন তিরিশ হাজার ভোটে, তিরিশ হাজার ভোটে জিতে গেছে, একজনে পরাজিত হয়ে গেছে, বিশ হাজার ভোটে, পঞ্চাশ হাজার ভোটে, অনেক জায়গায় তো তিন পার্সেন্ট ভোট মানে এরকম হাজার হাজার ভোট, এর মানে তিন পার্সেন্ট ভোটেই তো পরাজিত হতে পারে, তিন পার্সেন্ট ভোটেই জিততে পারে। অতএব তিন পার্সেন্ট ভোট চরমোনাই থাকলে এটা সিগনিফিকেন্ট, এই তিন পার্সেন্ট ভোট নিয়ে বিএনপির বিরুদ্ধে জিততে হবে, এই জন্য জোট দরকার। কিন্তু আমার হতাশার জায়গাটা বা পীর সাহেব শাইখে চরমোনাইয়ের আচার আচরণ তো আপনার অতীতে দেখেছেন যে আমরা জামাতকে জোট থেকে বের করে দিব, আমার আসন কিভাবে চায়, অথচ জীবনে মেম্বার হতে পারে নাই মনে হয়। যাই হোক, তো এগুলো কোনো কথা না। পীর সাহেব চরমোনাই সম্ভবত চেয়ারম্যান ছিলেন, কিন্তু ফয়জুল করিম এরকম ছিলেন বলে আমার জানা নেই। তার আরেক ভাই চেয়ারম্যান, অথচ তিনি এমনভাবে বলছেন যে তিনি তার এলাকার কিং, অথচ বাস্তব কথা হচ্ছে বরিশাল পাঁচ আসনে হাত পাখার চাইতে দাঁড়িপাল্লা কমপক্ষে দ্বিগুণ শক্তিশালী। ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার পরিকল্পনা কার, এই বিষয়ে কথা বলছে। হ্যাঁ, এক বাক্সে আনার পরিকল্পনা চরমোনাইয়ের, এটা ঠিক, কিন্তু যদি এক বাক্স পরিকল্পনা ভেঙে যায় এর দায়ও হচ্ছে শায়েখে চরমোনাইয়ের, এটা মনে রাখতে হবে। ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, এখন এক বাক্স নীতি পীর সাহেব চরমোনাই এটা জামাতও স্বীকৃতি দিয়েছে, কিন্তু আপনি অবাস্তব দাবি করলে তো সে এক বাক্স নীতি টিকবে না। তা আপনি ধীরে ধীরে আপনি ধ্বংস করছেন, এই ইতিহাস আপনাকে ক্ষমা করবে না যদি এটা করেন। ফয়জুল করিম বলেছেন ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার মূল পরিকল্পনা করেছেন পীর সাহেব চরমোনাই, কিন্তু ভাঙছেন আপনি এখন। মুফতি ফয়জুল করিম বলেন, আমরা মোহতারাম আমির চরমোনাই পীর সাহেব সর্বপ্রথম ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার বিষয়ে চিন্তা করেছেন যে জীবনভর আমরা ফেসিস্টদের কবলে ছিলাম, ইসলামকে কোনোদিন ক্ষমতায় দেন। এই যে ইসলামকে ক্ষমতা নেওয়া, এটাও তো কোনো কথা, এটা কোনো ইসলামী জোট না, এখানে বিভিন্ন দল এলডিপি আছে, এনসিপি আছে, হয়তো আপনি এটাকে ইসলামী দল বলবেন। হ্যাঁ, ইসলামপন্থীদের ক্ষমতা নেওয়ার চেষ্টা, এটা ঠিক আছে। আর ইসলামপন্থীর প্রধান তো জামাত, আর জামাতকে তো আপনি ইসলামপন্থী মনে করতেন না, ইসলামী দল না, এই এই ফতোয়া দিতেন আপনারা। বরং পরিস্থিতি আপনাদেরকে এই চিন্তা করতে বাধ্য করেছে। আপনারা জামাত জোটে না আসলে আপনাদের রাজনীতি থাকতো না, যতটুকু তিন পার্সেন্ট ভোট আছে আপনাদের এক পার্সেন্টও থাকতো না, জামাতের সাথে যতটুকু ঐক্য হয়েছে এতটুকু না হবে। এখানে ফয়জুল করিম বলছেন যে এগারো দলীয় জোটের এই সমঝোতা টিকবে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে। এর মানে তিনি আত্মবিশ্বাসী না, আসলে তিনি নিজে এই সমঝোতা চান না। এই জোট ভাঙলে তাকে দায় নিতে হবে, আমি ইতিহাস চরমোনাইকে ক্ষমা করবে না।